সম্মানিত দেশবাসী, আমরা জানি শিক্ষা জাতির মেরুদণ্ড, কিন্তু এই মেরুদণ্ডকে সঠিকভাবে পরিচালনা করার জন্য অবশ্যই মেধাবী শিক্ষক দরকার। কিন্তু মেধাবী শিক্ষকরা শিক্ষক হতে কেন চায় না? এক বিশাল বৈষম্য রয়ে গেছে শিক্ষা খাতে। অথচ বর্তমান সরকার বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে ক্ষমতায় বসেছে, কিন্তু সেই বৈষম্য এখনো রয়ে গেল। একটা দেশের সাতানব্বই পার্সেন্ট শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত বৈষম্যের শিকার, মাত্র তিন পার্সেন্ট শিক্ষা প্রতিষ্ঠান সরকারি হওয়ার কারণে সেই তিন পার্সেন্ট সরকারি প্রতিষ্ঠানের মধ্যে বড় লোকের ছেলেমেয়েরা, কোটিপতির ছেলেমেয়েরা, কোটি কোটি টাকার মালিক, অফিসার লেভেলের ওই সমস্ত লোকদের ছেলেমেয়েরা সেখানে বিনা বেতনে তারা লেখাপড়া করে। আর সাতানব্বই পার্সেন্ট শিক্ষা প্রতিষ্ঠান যেখানে বৈষম্যের শিকার, সেই সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে গরিবের ছেলেমেয়েরা টাকা পয়সা দিয়ে, ফি বেতন দিয়ে তারা লেখাপড়া করতে হয়। তার কারণ হলো আমাদের এই বৈষম্য এখনো রয়ে গেল। সম্মানিত দেশবাসী, আমি বর্তমান সরকারকে বলতে চাই, আপনারা যেই ছাত্রদের রক্তের মধ্য দিয়ে, রক্তের সাগরের উপর দিয়ে আপনারা ক্ষমতায় বসেছেন, সেই আন্দোলনটা ছিল বৈষম্য বিরোধী, আর সেই বৈষম্য এখনও শিক্ষা প্রতিষ্ঠানে, শিক্ষা খাতে কেন রয়ে গেল? সম্মানিত দেশবাসী, আপনারা জানেন যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান সরকারি তিন পার্সেন্ট, সেখানে ছাত্ররা ফি দিতে হয় না, বেতন দিতে হয় না, দুপুরে নাস্তা করানো হয়। আর যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত, সেখানে ছাত্ররা, গরিবের ছাত্ররা, গরিব মানুষেরা টাকা পয়সা দিয়ে লেখাপড়া করাইতে হয়। সম্মানিত দেশবাসী, আমি আপনাদের কাছে বলতে চাই, এই শিক্ষা প্রতিষ্ঠানে যদি মেধাবীরা শিক্ষক না হয়, তাহলে এই শিক্ষা জাতির মেরুদণ্ড কিভাবে হবে? অথচ মেধাবীরা তো আজকে শিক্ষক হতে চায় না, কারণ তারা জানে যে সাতানব্বই পার্সেন্ট শিক্ষা প্রতিষ্ঠান এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে প্রথমে ঢুকলে আমাকে বেতন দিবে মাত্র সাড়ে বারো হাজার টাকা। এই সাড়ে বারো হাজার টাকা দিয়ে আমি কিভাবে সংসার চালাইবো? এই জন্য মেধাবীরা শিক্ষক হতে চায় না। তাহলে শিক্ষা জাতির মেরুদণ্ড কিভাবে হবে? মেধাবীদেরকে যদি এই শিক্ষা খাতে আনতে হয়, মেধাবীদেরকে যদি শিক্ষক হিসাবে যদি আনতে হয়, তাহলে শিক্ষা জাতির মেরুদণ্ড ঠিক করার জন্য অবশ্যই আমাদেরকে এই শিক্ষা খাতে নজর দিতে হবে, বৈষম্য দূর করতে হবে, সরকারের সকল সুযোগ সুবিধা সকল শিক্ষা প্রতিষ্ঠানে দিতে হবে। অথচ এমপিভুক্ত শিক্ষকরা তারা বোনাস পায় মাত্র পঞ্চাশ পার্সেন্ট, আর তারা প্রাথমিক বেতন পায় সাড়ে বারো হাজার টাকা, এবং তারা চিকিৎসা ফি পায় মাত্র পাঁচশো টাকা, আর বাড়ি ভাড়া পায় এক হাজার টাকা। এই জন্যই তো শিক্ষা খাতে মেধাবীরা আসতে চায় না। এই জাতিকে উন্নত করতে হলে শিক্ষা জাতির মেরুদণ্ডই যদি আমরা চাই, তাহলে শিক্ষা খাতের বৈষম্য দূর করতে হবে। সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানকে, অর্থাৎ সাতানব্বই পার্সেন্ট এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানকেও জাতীয়করণ করতে হবে। এই আশা এবং প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।